ওফ, আজকের মজাটাই আলাদা হবে। হ্যাঁ, আজকের মজাটাই আলাদা। আমরা এখন আছি মাওয়াতে ঝিলমিল হোটেলের মধ্যে আছি। এখন মাওয়াতে ঝিলমিল হোটেলে আছি আমরা।
আছে নি?
এখানে চাঁদপুরের রূপালী ইলিশ, মানে মানে বুঝে নেবেন যে জিন্দা, এমন এমন তাজা মাছ খাইতেছি আমরা। ওরা এখানে এটা কাটছে আমাদের সামনে, কাইটা এখানে বাঁধছে বাইজে আমাদের সামনে এগুলোকে আমাদেরকে এখন ফেলেটে ফেলেটে দিছে, ভাত দিছে। এই যে আমরা খাইতেছি। আমাদের ইলিশ মাছের দাম আজকে না হলেও ইলিশ মাছ 5.5 কেজি হবে, 10,000 টাকার ইলিশ মাছ এনে আমরা আজকে এগুলো খাবো না। প্রায় 1 কেজি ইলিশ মাছের দাম 2000 টাকা পড়ছে। আর ইলিশ মাছগুলো মনে করেন যে আপনার জীবনে আর খান না এগুলো, এত বড় বড় ইলিশ মাছ। যাক, এই যে আমরা খাইতেছি,
আপনারা দেখেন ভিডিওর মধ্যে পানি ফালাইয়েন না।
দেখেন এই যে আমি খাইতেছি ভাই, তার মজাটাই আলাদা, বুঝাইতে পারবো না, খুব গরম।
আচ্ছা জিলমিল কই যাইতে আছে?
অবশ্যই অবশ্যই
ড্রাইভার আইতে আছে বা ড্রাইভার আইয়ে ইয়া বা ডাইল এডিনে একটু দইছে, এডিনে ডাইলের বল, ডাইলের বল আরো বড় আছিল
অবশ্যই আমাদেরকে ডাল দেওয়া হবে, এমনকি
দিয়ে লাগছে ভাই, তো লাগবে
ওই ডাউল দিয়ে ফেলছে। তারপর আবার ইলিশ মাছের বত্ত এখানে তৈরি হয়েছে। ইলিশ মাছের বত্ত এই যে আনতেছে ভাই, হ্যাঁ ভাই একটু দ্রুত, এই যে আনতেছে।
বস্তা লই আইছো আর একটা
অবশ্য তাদের সাথে আমার এখন কন্ট্যাক্ট আছে, যদি কেউ আসতে চান আমার সাথে যোগাযোগ করেন।
প্রত্যেক সপ্তাহে একবার পোস্ট দিব।
অল্প দামের মধ্যে এখানে আসলে মানে খাইতে পারবেন, মানে আমার সাথে যোগাযোগ করতে হবে এর।
এই হোটেলের নাম ঝিলমিল,
আর হোটেলের নাম হচ্ছে ঝিলমিল।
আসলে ভাগ ভালো হয়েছে,
বাবুর নাম কি?
মোহাম্মদ নূর এবং মাসুদ।
হ্যাঁ, লিটন। লিটন।
নাম জিজ্ঞেস
আমাদের যে মাছটা বাদ যে এখানে তেলে ভুনা করে দিছে, ওনার নাম হচ্ছে লিটন। খুব স্বাদ হচ্ছে, ওনার পাক ভালো।
বর্তমানে
আর যে এই যে বত্তা বানাইতেছে, ইলিশ মাছের বত্তা, শাহিন না শাকিল, শাহিন।
মামা আসলে ওনার সাথে দেখা করবেন।
যাই হোক, ওনার নামটা পুরোপুরি বুঝতে পারতেছি না। এই যে ওনার চেহারা দেখা যায়, এই যে হাতে বত্তা।
শাহিন শাহিন ভাইয়া মোস্তফা কি ব্যালেন্ডার কি ভালো নাই, বাড়তে বলে শেষ করে দেবেন।
আমরা তো অনেক সবাই ধরি না। ধন্যবাদ ভাইয়া। এদিকে যান ভাই।
আর ও বলতে তো খেয়াল না, এখানকার ভাই, এখানকার যে চাউল খুব দামি চাউল, এক বল ভাত না হলে এখানে কত?
120 টাকা ছিল, কিন্তু আমরা আমাদের জন্য কিছু ছাড় আছে,
ও আচ্ছা আচ্ছা,
আবার তো হাতে ব্যথা ব্যথা ব্যথা
আমি তো চাইছিলাম 350 টাকা বলতাম। আচ্ছা মিস্টেক হয়ে গেছে, সমস্যা নাই
কেন পরে আমি
ভাই। একবারে তাজা ইলিশ খাইতেছি ভাই। তো আমাদের বাবুর্চি সাহেব, উনি বাবুর্চি সাহেব। যদি কেউ আসেন তাহলে ঝিলমিল হোটেলের মধ্যে আসবেন, আমার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, একটা এখানে রাখতে ডাল
দুজনের
ডাল পাতি রাখতে নিয়ে।
বত্তা না, এই যে ইলিশ মাছের বত্তা, খুব স্বাদ। দেখি, ওফ রে, স্বাদের শেষ নাই। কোনো সমস্যা না ভাই, আপনি হয়ে যাবেন ভাইরাল।